এই মুহূর্তের সব থেকে বড় খবর, গ্রুপ ডির কর্মীকেই আরজিকর মামলায় প্রত্যক্ষদর্শী বা রাজসাক্ষী করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে যে সকল মামলা চলছে তাতে রাজসাক্ষী হিসেবে পেশ করতে চলেছে সিবিআই একজন গ্রুপ ডির কর্মীকে, যিনি কিনা আরজিকর হাসপাতালেই কর্মরত। নাম প্রকাশে অনিচ্ছুক সিবিআই জানিয়েছে, ঘটনার দিন ঠিক কী কী ঘটনা ঘটেছে তা তিনি নিজের চোখে দেখেছেন, এমনকি কারা কারা এই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাও তিনি জানেন বলে সিবিআইকে জানিয়েছেন ওই ব্যক্তি। সেই জন্য ভীষণ কনফিডেন্সিয়াল এই ব্যক্তির নাম। নিউজ 18 বাংলা থেকে আরও জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ধর্ষণ খুনের ঘটনায় সিবিআই একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। 3 সপ্তাহ ধরে লাগাতার অনুসন্ধান চালানোর পর সিবিআই দাবি করেছে যে তারা একটি গুরুত্বপূর্ণ প্রত্যক্ষদর্শীর খোঁজ পেয়েছে। এই প্রত্যক্ষদর্শী তিলোত্তমা মেয়েটির ধর্ষণ এবং হত্যার নতুন সূত্র উন্মোচন করেছেন, যা ঘটনার তদন্তে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীকে রাজসাক্ষী করছে সিবিআই। প্রত্যক্ষদর্শীর হাতে পাওয়া নতুন তথ্যের ভিত্তিতে সিবিআই এখন ধর্ষণ খুনের ঘটনায় বিস্তারিত তদন্তে নতুন দিক নির্দেশনা পেতে পারে। এই তথ্য সত্যি হলে আরজিকর কাণ্ডের তদন্তে একটি বড়সড় পরিবর্তন আসতে পারে। বর্তমানে সিবিআই কর্তৃপক্ষ সুপ্রিম কোর্টে আগামী শুনানিতে এই নতুন প্রত্যক্ষদর্শীর ব্যাপারে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে পারে, যা মামলা চলমান পরিস্থিতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এইদিকে সিবিআই তদন্তের এই নতুন মোড়ের পর গোটা বিষয়টি নিয়ে আইন বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বেড়েছে। প্রত্যক্ষদর্শীর তথ্য তদন্তে যুক্ত হওয়া কিভাবে বিচার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে তা নিয়ে অপেক্ষা করা হচ্ছে।